ক্ষণে ক্ষণে মাথার মধ্যে আসে। এই রাশেদ, এই যে তুই যে মাসের শেষে যে বেতনটা পাস, এই টাকা কি করস?
মা, ওই বেতনের যে টাকাটা পাই কিছু টাকা তোমাকে গ্রামে পাঠিয়ে দেই, আর বাকি যে টাকাটা থাকে সেটা সোনিয়াকে দেই, ওই তো সংসারটা চালায়।
কি সুন্দর কইরা কলি, ওর হাতে তুইলা দেই, ওই সংসারটা চালায়। ওরে দশ মাস দশ দিন পেটে ধরছি, কষ্ট করে পাইলা পয়সা এত বড় করছি, আর আমার ছেলে কষ্ট করে রোজগার করে মায়ের হাতে না দিয়ে টাকা কই দেয়, বউয়ের হাতে, ছনিয়ার হাতে তুইলা দেয়, ছনিয়া সংসার চালায়। শুনতে ভালো লাগতেছে আমার খুব। শোন শোন রাশেদ, নগদ টাকা কোনোদিন বউয়ের হাতে তুলে দিতে নাই। বউ সংসারের মর্যাদা কি বুঝবো? হ্যাঁ, আমি আমি তোর মা, আমি তোর কষ্ট বুঝি। তুই তুই টাকা পয়সা সব আমার হাতে তুলে দিবি, তোর এই সংসার আমি নিজের মনের মতো করে চালামু। তাইলে দেখবি তোর সংসারের খরচটা ঠিকঠাক মতন হইব, দুইটা পয়সা ভবিষ্যতের জন্য আমার নাতি নাতকুরের জন্য জমাও হইব। হ্যাঁ।